কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। ঠিক তাই বন্ধুরা, আগে কিন্তু এই রেসিপি দেখেননি। আজকের একদম ইউনিক আমার নিজস্ব রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করেছি একটা ইউনিক রেসিপি, মুলোর ধোকার ডালনা। অনেক রকমের ধোকার ডালনা আপনারা খেয়ে থাকলেও আশা করছি এই রেসিপি আপনারা কিন্তু এর আগে খাননি। মুলো দিয়ে কিভাবে আমি এই ধোকার ডালনা তৈরি করেছি সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, আর আমাকে একটা ভিডিও শেষে লাইক কমেন্ট করে দিয়ে যেতে ভুলবেন না যেন। তাহলে আসুন সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ইউনিক রেসিপি মুলোর ধোকার ডালনা। রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দেড় কাপ ছোলা আর মটর ডাল, হাফ কাপ মটর ডাল আছে আর এক কাপ ছোলার ডাল আছে। এটা খুব সুন্দর করে ধুয়ে আমি পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি দুটো মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলোকেও আমি আগে খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর গ্রেট করে নেব। আর ডালটাকেও আমি একটা মিক্সিতে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই যে ডালটাকেও খুব মিহি করে বাটিনি, একটু সামান্য খিচ আছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর মূলো দুটো এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। কড়াইতে আমি কিন্তু খুব অল্প পরিমাণ রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য দেব সামান্য একটু জিরে আর দেব একটু হিং। ধোঁকা মানেই বন্ধুরা একটু হিং ফোড়ন দিলে কিন্তু তার স্বাদ বেশ আলাদা রকম হয়। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে দিয়ে দেব এক এক চামচ আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এই আদাটা কিন্তু আপনারা চাইলে ডালের সাথেও বেটে দিতে পারেন বা এই এই জায়গাতেও আপনারা বেটেও দিতে পারেন। আমি কিন্তু গ্রেট করে দিয়েছি। আদাটা সামান্য একটু নাড়া হয়ে গেলে এবার আমি মূলোগুলো দিয়ে দেব। মূলোটা দিয়ে দিলাম। মূলোর মধ্যে তো কত জল থাকে সেটা আপনারা জানেনই। এই মূলোটার মধ্যেই আর একটু আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সেই সাথে দিয়ে দেব একটু পরিমাণ মতো নুন।
সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। মশলাটাও কষা হয়ে যাবে, সেই সাথে কিন্তু মূলোটা সিদ্ধও হয়ে যাবে। মিনিট দুয়েকের জন্য আমি কিন্তু ঢাকা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন জলটাও অনেকটা কমে গেছে আগের থেকে, মূলোতে তো অনেকটাই জল থাকে। এইবার আমি বেটে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা কিন্তু আমি যতটা সম্ভব শক্ত করে বেটেছি, বেশি পাতলা বাটলে কিন্তু অসুবিধা হবে। মূলো সবজিটাও বন্ধুরা অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না, আর এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, একদম ইউনিক রেসিপি। এবার কি করব, আমি এই ডালের মধ্যে খুব সামান্য একটু চিনি দিয়ে দেব। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা একটা থালায় আমি তুলে নেব। একটা থালার পিছনে আমি তেল মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, থালার পিছনে আমি ঠিক এইভাবে সেট করে নিয়েছি চৌকো করে। এবার আমি চৌকো চৌকো করে পিস পিস করে আমি কেটে নেব। আপনারা চৌকো শেপও দিতে পারেন, ডায়মন্ড শেপও দিতে পারেন, ছোট বড় আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু শেপ দিয়ে দিতে পারেন। সবগুলো এইভাবে কেটে আমি থালায় নিয়ে নিয়েছি। এইবার আমি ভাজার জন্য গ্যাসে কড়াইতে কিছুটা রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। এখানে একটা বাটিতে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা গুলে নেব জলের মধ্যে। এই কর্নফ্লাওয়ারটা একটা কারণেই গুললাম বন্ধুরা, এই কর্নফ্লাওয়ারের মধ্যে একটা একটা টুকরো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। ধোকা করার সময়ও অনেকে কিন্তু প্লেন ডালের যে ধোকাটা হয় সেক্ষেত্রেও কিন্তু অনেকে এরকম কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভাজেন যাতে তেলে ছেড়ে না যায়। আমি কিন্তু শুধু ডালের ধোকা এটা করি না, এটা যেহেতু মূলো দেয়া আছে তাই তেলের মধ্যে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি এটা করি। এমনি ডালের করলে তখন কিন্তু করি না, জাস্ট একবার এপিট ওপিট করে ডুবিয়ে নেওয়া। এইভাবে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নেব সবগুলোকে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আবারও একবার কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখানে যা আছে আর একবার ভাজলেই কিন্তু হয়ে যাবে। কি বন্ধুরা, একদম অবাক করা রেসিপি না? যে মুলোর এমনও একটা রেসিপি হয়, আপনাদের জানা ছিল কি? খুব লোভনীয়। নিরামিষ দিনে বারো মাসই তো আমরা প্লেন ধোকার ডালনা আমরা তৈরি করি। এখন তো ডাল মানে ধোকা তৈরি করা কোনো ব্যাপারই না, প্যাকেটে সমস্ত কিছু রেডি করা বিক্রি হয় রেডিমেড, সেটা কিনে এনেই তৈরি করে ফেলেন। আর মূলোটা তো এই অল্প কয়েকদিন আমাদের পাওয়া যায় শীতকালে। আমরা তো আবার পৌষ মাস চলে গেলে আর মূলো খাই না, অনেকে খান বাজারে বিক্রি হয় দেখি, কিন্তু মাঘ মাস পড়ে গেলে আমরা আর মূলো খাই না। এই পৌষ মাসের কটা দিনই মূলো খাই, মানে পৌষ মাসের আগে খাই, পৌষ মাস চলে গেলে আর খাই না মূলো। তাই আর দেরি না করে ঝটপট কিন্তু এইভাবে তৈরি করে ফেলুন আর বাড়ির সবাইকে অবাক করে দিন। সবগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল আমি সামান্য একটু তেল তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব তিনটে ছোট এলাচ আর একটু দারচিনি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব আমি একটা বেশ বড় সাইজের টমেটোকে খুব ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমি এটাকে ভাজা ভাজা করে নেব। ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে নিয়ে নেব দুই টেবিল চামচ পোস্ত। পোস্তটা আগে মিহি করে গুঁড়ো করে নেব, তারপর ওই বাটিতেই দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ চাল মগজ আর এখানে আট নটা কাজু। পোস্ত গুঁড়ো করে নিয়ে তারপরে এগুলো দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। টমেটোটা যখন এবার এরকম গলে গলে আসবে, এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা বলতে ধনে জিরে কিচ্ছু দেবো না, শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা এরকম তেলের মধ্যে দিলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব সুন্দর কালার হয়। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইবার যে মশলাটা আমি করে নিয়ে এলাম, কাজু কিশমিশ, কাজু না সরি কিশমিশ না সরি বন্ধুরা, ভুলভাল বলে ফেলছি। এতে আছে আমার কাজু, চালমগজ আর পোস্তটা।
আসলে একটু রেসিপি করার আগের মুহূর্তে হাতে আমি একটু চোট পেয়ে গেছি বন্ধুরা, সেই জন্য একটু ভুলভাল হয়ে যাচ্ছে, নিজ গুণে ক্ষমা করে দেবেন। যেহেতু এতে কাজু আছে, পোস্ত আছে, এটা গ্রেভিটা কিন্তু তলায় আমাদের লেগে যাবে। একদম গ্যাসটা কিন্তু সিমে করে দিতে হবে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য খুব মিহি করে কেটে রেখেছি দুটো কাঁচা লঙ্কা। এখানে চাইলে আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি এতে, না হলে নিচে লেগে লেগে যাচ্ছে তো। কাজু আছে আর পোস্ত আছে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার অন্তত এইভাবে রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। খুব সুন্দর, নিরামিষ দিনে খুব লোভনীয়। আর শীতকালেই করতে হবে যেহেতু মূলোটা আছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছেন, প্লিজ বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন যারা, একটা করে লাইক দিয়ে দেবেন। কমেন্ট করলেও আপনারা কিন্তু অনেকেই লাইক দিতে ভুলে যান, একটা করে লাইক দিয়ে দেবেন। নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মশলা থেকে কিন্তু পুরো তেল আমার ছেড়ে দিয়েছে। আর এখানে তো খুব অনেকক্ষণ ধরে কষানোর মতো কোনো মশলাই আমি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দেব জল। যেহেতু ডাল আছে বড়াগুলোর মধ্যে, ধোকাগুলোর মধ্যে, সেহেতু জল আমার একটু বেশিই লাগবে, পরিমাণ মতো দিয়ে দেবেন, কারণ গ্রেভি কিন্তু টেনে নেবে ধোকার টুকরোগুলোতে। গ্রেভি কিন্তু আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এইবার কিন্তু ভেজে রাখা ধোকাগুলো আমি দিয়ে দেব। এই ধোকাগুলো কিন্তু ডালের সাথেও ভাজা অবস্থায় খেতেও ভীষণ ভালো লাগে। এই সময় অবশ্যই নুনটা আপনারা চেক করে নেবেন। এরপরে আমি দিয়ে দেব একটু ঘি, খুব সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, দিয়ে দেব খুব সামান্য কয়েকটা চিনির দানা। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনির দানাটুকু দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ঘি গরম মশলা এটা তো আমাদের যে কোনো ডালনাতেই আমাদের দিতে হয়।
এবার দিয়ে দেব উপর থেকে একটু ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল কিন্তু আমার মুলোর ধোঁকার ডালনা। তাহলে রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। তাহলে আজ এখানেই শেষ করছি আমার রেসিপিটি। এতক্ষণ যারা আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা। তাহলে আজ আসি, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। আমার এই ইউনিক রেসিপি কেমন লাগলো একদমই কিন্তু ভুলবেন না ভিডিও শেষে জানিয়ে যেতে, কেমন?